বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে আজকে স্বর্ণের দাম কত, টোয়েন্টি টু ক্যারেট স্বর্ণের দাম, এক ভরির দাম কত এবং এক গ্রাম স্বর্ণের দাম কত বিস্তারিত ক্লিয়ার করবো আমার আজকের এই ভিডিওতে। আশা করি আমার আজকের এই ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। নেকলেস, কম ওজনের নেকলেস কিন্তু অনেকেই বলছিলেন যে ভাই কম ওজনের নেকলেস দেখাইেন। এই যে দেখেন নেকলেসগুলা, এখানে কিন্তু মোটামুটি তেরো গ্রাম, চোদ্দো গ্রাম, পনেরো গ্রাম, ষোলো গ্রাম, সতেরো গ্রাম, আঠারো গ্রাম, উনিশ গ্রাম, বিশ গ্রামের মধ্যে অ্যাভেলেবেল কিন্তু আপনি নেকলেসের ডিজাইন বা নেকলেস পেয়ে যাবেন। এই যে দেখেন, এগুলা কিন্তু মোটামুটি বিশ গ্রামের নিচে। এই যে দেখেন এগুলা, আবার কিছু মিক্স করা আছে, কিছু আছে একটু ওজন বেশি, কিন্তু বেশিরভাগই এখানে কম ওজনের নেকলেসগুলাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ডিজাইনগুলা। এই যে দেখেন, তবে আজ সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা আজ আটই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার, এই যে নেকলেসগুলো দেখতেছেন বিভিন্ন ডিজাইন কিন্তু এখানে। আজকে কিন্তু সৌদি ডিজাইনের যে স্বর্ণটা nine one six twenty two ক্যারেটের স্বর্ণ, সৌদি ডিজাইন যেটা, এটা কিন্তু এক গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে পাঁচশো পনেরো রিয়ালে। এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট আমাদের দেশের এক বুড়ি হয়, তো এক বুড়ি স্বর্ণের দাম হচ্ছে ছয় হাজার চার রিয়াল, যা নাকি আমাদের বাংলাদেশি টাকা এক লাখ পঁচানব্বই হাজার টাকা প্রায়। আর কলকাতা ডিজাইন, তুর্কি ডিজাইন, ইটালি ডিজাইন, বাহরাইনি ডিজাইন, সিঙ্গাপুরি ডিজাইন এক গ্রামের দাম হচ্ছে পাঁচশো তিরিশ রিয়াল। এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট অর্থাৎ এক বুড়ি স্বর্ণের দাম ছয় হাজার একশো উনআশি রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা দুই লাখ এক হাজার টাকা প্রায়। এটা কিন্তু সর্বশেষ আজকের তথ্য। আগামীকাল দাম কমতেও পারে, দাম বাড়তেও পারে, এটা কিন্তু আসলে আমি জানি না, কেউ বলতে পারে না আসলে আগামীকাল কি হবে। এই যে ডিজাইনগুলো দেখেন, এখানে কিন্তু মোটামুটি বেশিরভাগই বিশ গ্রামের নিচে আপনার এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন। সতেরো গ্রাম, আঠারো গ্রাম, ষোলো গ্রাম। তবে যদি আপনি কানের জিনিস সহ যদি এক আপনি নেকলেস নিতে চান তাহলে সতেরো গ্রাম, আঠারো গ্রাম, উনিশ গ্রামের মধ্যে নিলে একেবারে কিন্তু সুন্দর দেখতে। এই যে দেখেন, এটা সতেরো গ্রাম সামথিং, অনেকগুলোর মধ্যে কিন্তু ওজনও দেওয়া আছে। মানে সতেরো আঠারো গ্রামের মধ্যে কানের জিনিস সহ নিলে কিন্তু ভালো ডিজাইন দেখে নিতে পারবেন। চেইনের ডিজাইন দেখেন, এখানে কিন্তু ছয় গ্রাম থেকে মোটামুটি বিশ পঁচিশ গ্রাম, তিরিশ গ্রামের মধ্যেও কিন্তু আপনি এই চেইনগুলো পেয়ে যাবেন, ন্যূনতম ছয় গ্রাম। আমাদের দেশের যদি আমি বলি হয়তো আট আনা, সাড়ে আট আনা থেকে শুরু কইরা দুই বুড়ি তিন বুড়ির মধ্যেও কিন্তু আপনি এই ডিজাইনগুলা, এই যে এই রকমের চেইন পেয়ে যাবেন। দড়ি চেইন, বেনি চেইন, বিভিন্ন রকমের কিন্তু চেইনের ডিজাইনগুলা।
এই যে দেখেন ডিজাইন, আমি শুধু আপনাদেরকে একটু ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে ডিজাইনগুলো দেখেন, সবগুলাই কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ, নাইন ওয়ান সিক্স। আর আপনি যখন বাইশ ক্যারেট, যেটা আমরা বাংলাদেশে বলি, আপনি কিভাবে বুঝবেন যে টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ আসলে আপনি ঠগলেন কি না বা জিতলেন কি না, না আপনার সাথে প্রতারণা করা হইল কি না? আপনি যদি মনে করেন বাইশ ক্যারেটের স্বর্ণ কিনবেন, তাহলে অবশ্যই এটার গায়ে লেখা দেখে কিনবেন, টোয়েন্টি টু কে লেখা থাকবে, আর না হয় ইংরেজিতে নাইন ওয়ান সিক্স লেখা থাকবে, তাহলে আপনি আর প্রতারণার কোনো শিকার হইলেন না। আর আমি যেসব দোকান থেকে আপনাদেরকে তথ্যগুলা দিই, এসব দোকানে যদি আপনি আসেন, গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনি যদি আপনার ব্যাংক কার্ড থেকে আপনি টাকাগুলা পেমেন্ট করেন বা রিয়ালগুলা পেমেন্ট করেন, তাহলে কিন্তু আপনাকে ভ্যাট দিতে হবে। আর আপনি স্বর্ণ কেনার আগে যদি দোকান থেকে টাকাগুলা উঠায় নিয়ে এসে আপনি ক্যাশ টাকা পেমেন্ট করেন, তাহলে কিন্তু আপনাকে ভ্যাট দিতে হবে না। এই তথ্যটা কিন্তু দিয়ে রাখলাম, অবশ্যই খেয়াল রাখবেন। যারা স্বর্ণ কিনবেন সৌদি আরব Dammam ladies market থেকে, আগেই ব্যাংকের থেকে টাকাগুলা উঠায়া তারপরে নিয়ে আসবেন, পছন্দ করে স্বর্ণ কিনা ক্যাশ টাকা পেমেন্ট করবেন, তাহলে আপনার ভ্যাট দিতে হবে না, এক টাকাও ভ্যাট লাগবে না, এক রিয়াল ভ্যাট ফ্রি। আমি যে দাম বলছি সৌদি ডিজাইনটা পাঁচশো পনেরো রিয়াল এক গ্রাম, ভ্যাট ছাড়া, ভ্যাট ফ্রি। আর সৌদি ডিজাইন ছাড়া অন্যান্য যে ডিজাইনটা নেবেন এটা কিন্তু পাঁচশো তিরিশ রিয়াল, তাও ভ্যাট ফ্রি, ভ্যাট ছাড়া। আর আপনাদেরকে অনেকে স্বর্ণের দাম বলে, স্বর্ণের দাম বলা ছাড়া আবার মজুরির কথাটা কেউ বলে না। স্বর্ণের দাম আমি আপনাদেরকে মজুরি সহ পাঁচশো পনেরো রিয়াল বলছি, স্বর্ণের দাম কিন্তু বাই চারশো নব্বই রিয়াল। চারশো নব্বই রিয়ালের সাথে পঁচিশ রিয়াল যোগ হবে মজুরি খরচ, সব কিছু মিলাইয়া পাঁচশো পনেরো রিয়াল। অনেক ভাই অনেক বোন দোকানে গিয়া প্রতারণার শিকার হয়, যখন বলে যে পাঁচশো চারশো ভিডিওতে দেখে পাঁচশো পনেরো রিয়াল আর বাস্তবে গিয়া দেখে চারশো নব্বই রিয়াল, তখন কিন্নালা কিন্না সেরা কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু পাঁচশো পঁচিশ রিয়াল তিরিশ রিয়াল কইরা পড়ে। এরকম প্রতারণার কিন্তু শিকার হয় অনেক দেশে, অনেক দেশি ভাই। আপনি যখন দোকানে যাবেন, দোকান মালিককে বলবেন আপনার যেই মালটা পছন্দ হবে, পছন্দ হওয়ার পরে আপনি বলবেন যে ভাই ব্যাট মজুরি হোক স্বর্ণের দাম হোক টোটালি সব কিছু মিলাইয়া এটার দাম কত করে পড়বো পার গ্রাম, এইভাবে বলবেন, তাহলে আপনি প্রতারণার শিকার হবেন না। আর না হয় কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন। এই যেই কানের জিনিসগুলো দেখতেছেন, এগুলার ওজন কিন্তু মোটামুটি চার গ্রাম থেকে শুরু কইরা পনেরো ষোলো গ্রামের মধ্যেও কিন্তু এখানে ডিজাইনগুলো আছে। এই যে ডিজাইনগুলো দেখতেছেন, ঝুমকার ডিজাইনগুলো কিন্তু সত্যি অসাধারণ, অসাধারণ ডিজাইন। ঝুমকার যে ডিজাইনগুলো দেখতেছেন পাঁচ গ্রাম, ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রামের মধ্যে অ্যাভেলেবেল ঝুমকার ডিজাইন পেয়ে যাবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলাই কিন্তু মোটামুটি কম ওজনের, কম ওজনের ঝুমকার যেই ডিজাইন, চার গ্রাম থেকে শুরু করে পাঁচ গ্রাম, ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, অবশ্যই কিন্তু আপনাদেরকে ছয় গ্রামের উপরে কিনতে হবে কমপক্ষে। ছয় গ্রাম যদি কিনেন তাহলে কিন্তু এই রেটে পাবেন, আর ছয় গ্রামের নিচে আপনি যাই নেবেন চুক্তি পিস হিসাবে কিনে নেবেন, এটা হচ্ছে বাস্তবতা। আর আপনি যখন স্বর্ণ কিনবেন অবশ্যই আপনার সাথে একজনকে নিয়ে আসবেন। এই যে দুইটা সীতাহার দেখেন, একেবারে লেটেস্ট নতুন ডিজাইন। এই যে দেখেন, এটা কিন্তু আড়াই ভরির, আমাদের দেশের আড়াই ভরির একটু উপরে, তিন ভরির একটু নিচে, এরকম। এই যে দুইটা সীতাহার। যারা স্বর্ণ কিনবেন একা আসবেন না কখনো, অবশ্যই আপনার সাথে একজন বা দুইজন, আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এরকম কাউকে নিয়ে আসবেন। অন্তত আগে স্বর্ণ কেনার অভিজ্ঞতা আছে এরকম একজনকে নিয়ে যাবেন, তাহলে কিন্তু আপনি প্রতারণার শিকার হইলেন না, বা আপনি বুঝা শুনা দেখা কিনে আনতে পারলেন। আর স্বর্ণ যখন কিনতে যাইবেন টার্গেট নিয়ে কখনো স্বর্ণ কিনতে যাইয়েন না, কারণ টার্গেট নিয়ে যখন আপনি মার্কেটে যাইবেন যে আপনি এক ভরির মধ্যে একটা কিনবেন, মার্কেটে গিয়ে কিন্তু আপনার পছন্দ হবে না, এক ভরির মধ্যে পছন্দ হয়ে যাবে আরেকটু বেশি। এর জন্য টার্গেট নিয়ে কখনো আসলে স্বর্ণ কেনা সম্ভব না। কিন্তু আমরা যেই পরিস্থিতিতে এখন পৌঁছাইছি, যে অবস্থা স্বর্ণের দাম, আসলে আমরা স্বর্ণ এখন আংটি কিনাও আমাদের দ্বারা সম্ভব না। সর্বশেষ এই যে দেখেন নূপুর, একজোড় নূপুর কিন্তু এখানে আপনি দুই ভরির মধ্যে পেয়ে যাবেন, বা দুই ভরির সামান্য একটু কমেও আছে, বিশ বাইশ গ্রাম, একুশ গ্রাম, তেইশ গ্রাম, পঁচিশ গ্রাম, ছাব্বিশ গ্রাম, সর্বনিম্ন আঠারো গ্রামের মধ্যে কিন্তু একজোড় নূপুর পেয়ে যাবেন। এই ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। নূপুরের কথা অনেকেই বলছিলেন যে ভাই একটু নূপুর দেখায়েন, নূপুর দেখায়েন। এই যে নূপুরগুলা দেখেন, সবগুলো আজকের ভিডিওতে যা দেখলেন বা আমার পরবর্তী ভিডিওতে বা অতীতে যত ভিডিও দেখলেন সবগুলাই কিন্তু nine one six twenty two ক্যারেটের স্বর্ণ, ডিজাইনটা শুধু ব্যবধান।
তো friends, Saudi Arab Dammam ladies market থেকে কিন্তু আপনাদেরকে সর্বশেষ তথ্যটা দেওয়ার চেষ্টা করলাম। এক ভরি স্বর্ণের দাম কত, আমাদের বাংলাদেশি কত টাকা এবং সৌদি আরবে এক গ্রাম স্বর্ণের দাম কত, বিস্তারিত ক্লিয়ার করার চেষ্টা করলাম। আমি জানি না আপনাদেরকে কতটুকু বলতে পারছি, কতটুকু বুঝাইতে পারছি এবং কতটুকু আপনারা বুঝতে বুঝতে পারতেন। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সঙ্গে থাকবেন সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।